আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো কি মানে লাইফে ফার্স্ট টাইম আমার 30 বছর বয়সে জীবনের দ্বিতীয়বারের মতো অনেক বড় একটা সারপ্রাইজ পেয়েছি। ফার্স্ট টাইম সারপ্রাইজ পেয়েছিলাম আমার বিয়ের পরে, আমার হাজব্যান্ড প্লাস আমার চাচি শাশুড়ি, আমার ননদ দেবররা মিলে আমাকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিল। আজকে সেকেন্ড টাইম আমি আমার বাচ্চাদের কাছ থেকে পাইছি। আমার ছোট ছোট বাচ্চাগুলো কখন বড় হয়েছে সেটা আমি বুঝতে পারি নাই। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর আমার বাচ্চাদেরকে শেষ পর্যন্ত যেন আমি ভালো জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারি। Thank you আম্মু। এটা হলো আমার ননাসের ছেলে, মেহেরুনের ফুফাতো ভাই। আব্বু তোমাকে অনেক ধন্যবাদ, মামানিকে এসে সারপ্রাইজ দিছো। সবাই দোয়া করবেন সবার জন্য। আমার মেয়েরা আমার জন্য গিফটও নিয়ে আসছে, ওরা সবাই মিলে আমার জন্য পারফিউম নিয়ে আসছে, মা কি পছন্দ করি। তারপর একটা ডল নিয়ে আসছে, মাকে গিফট করবে। কেক নিয়ে আসছে, মা এই সুন্দর গ্লাসে চা খাইতে পছন্দ করি সেটাও নিয়ে আসছে। আমার ছোট ছোট পুতুলগুলি কখন বড় হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। সবাই ওদের জন্য দোয়া করবেন। আমার জন্য একটা আংটি কিনা নিয়ে আসছে এখানে ইটালিয়ান স্টোরের দোকান থেকে, গোল্ডের দোকান থেকে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ওই শক্তি দান করে, শত বাধা বিপত্তি সবকিছু পেরিয়ে যেন আমি আমার তিনটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।